আসসালামু আলাইকুম। আমরা সবাই ভাবছি যে ট্যুরে যাব, আর ট্যুর বলতে ট্যুরে যাচ্ছি মূলত বরিশালে। সো আমরা মূলত আছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের মূল ফটকে এবং আমরা ভিতরের দিকে যাচ্ছি। অবশ্য আমরা কেবিন নিয়ে ফেলছি, কেবিন নিছি কিছুক্ষণ আগে। তো ভাবলাম একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করে আসি, হাঁটাহাঁটি করে আসলাম। এখন ভিতরের দিকে ঢুকছি লঞ্চের ভিতরে। লঞ্চ না আসলে আলিশান জাহাজ বলা চলে এক কথায়। আর প্রচুর পরিমাণে ক্রাউড আছে লঞ্চে, প্রচুর পরিমাণে ক্রাউড, আর যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এরা সবাই বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। আর আশেপাশে প্রচুর লঞ্চ আছে, প্রচুর, বলার মতো না। আর আপনাদের উপরটা ঘুরিয়ে দেখাচ্ছি। পুরো লঞ্চ আসলে ঘুরে শেষ করা যাচ্ছে না। আসলে লঞ্চের মধ্যে মূলত সব ধরনের সুযোগ সুবিধা আছে। সামনে ভিআইপি রুম, আর ভিআইপি রুম যাওয়ার সুযোগ আমাদের নাই, যদিও আমরা এত রিচ না বা ভিআইপি হতে পারি নাই। ভিআইপি হতে পারলে ইনশাল্লাহ যাওয়ার সুযোগ হবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স মিতা ওয়াটার ট্রান্সপোর্টের।
লঞ্চ পরিচালনা হয় মূলত এখান থেকেই। এটা একদম সবার উপরের অংশ, টপ ফ্লোর বলা চলে। আর আশেপাশের ভিউটা সবার উপরের অংশ থেকে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ এভরিওয়ান। বেঁচে থাকলে দেখা হবে, মরে গেলে দেখা হবে।
ছেড়ে দিল এইমাত্র লঞ্চ।
ওই মরলে যাইবো না,
প্রচন্ড শব্দ, আর আমরা বন্ধুরা সবাই খেতে বসছি। মাছ নিলাম, পোয়া মাছ।
আর জেনারেটরের শব্দের কারণে অনেক কথা বুঝতে নাও পারেন আপনারা, অনেক শব্দ হচ্ছে। সো খাওয়া দাওয়া শেষ করে পরে দেখা করছি।
ভাবছি যে আজকে সকাল আটটা নয়টার মতো বাজবো, যে পৌঁছাইতে মোটামুটি সকাল সকালই পৌঁছায় গেছে। আর সূর্য মাথার উপরে মোটামুটি উঠে গেছে। বরিশাল লঞ্চ টার্মিনালে আছি আমরা। আমাদের নেক্সট প্ল্যান কি? আর আমরা এখন কই কই যাবো?
পুটিয়া মসজিদ।
পটিয়া মসজিদ। সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা ঘোরাঘুরি করার জন্য। মোজাম্মেল ভাই আছে, মোজাম্মেল ভাই হাই দিয়ে দেন। আর সকাল সকাল এলাকার ভিউ, রোড গার্ডের ভিউ।
আমরা মূলত গুটিয়া মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আর আশেপাশের ভিউটা একটু দেখাই আপনাদের।
বলতে বলতে চলে আসছি এই বায়তুল আমান জামে মসজিদ কমপ্লেক্স, ঈদগাহ কমপ্লেক্সে। আর এটার আরেক নাম হচ্ছে গুটিয়া মসজিদ আর কি। তো আপনাদের দেখাই, ধরেন ভাইয়া লেন্সটা মাইরে দিন। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর। পুকুর ঘাট আছে, পুকুর ঘাট আরো বেশি সুন্দর। একটা মসজিদের পরিবেশ যে এত সুন্দর হইতে পারে আসলে বলার মতো না, একদম মনোমুগ্ধকর পরিবেশ, যে কেউ আসলে মুগ্ধ হবে। আরো ভিতরে তো আরো অনেক জায়গা আছে, আসেন ভাই।
আপনার কাছে কেমন লাগলো?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে। ভালো লাগারই তো কথা, এত দূর থেকে আসছি, যদি ভালো না লাগে তাহলে কি আর হয়।
না, আমি ফার্স্টে আমি এটা সম্পর্কে জানতাম না, যদিও আশিক বলছে যে গুটিয়া মসজিদ নাকি অনেক সুন্দর। আমি এরকম ভাবছি না, ভাবছি যে প্রাচীন কোনো মসজিদ হইতে পারে আর কি, এরকম টাইপের।
আসলে কিন্তু প্রাচীন মসজিদ না, কিন্তু দুই হাজার তিন সালে সম্ভবত এটা ইয়া, কিন্তু অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আধুনিকতার ছোঁয়া আছে ভালো মানে। সত্যি বলতে গেলে অসাধারণ একটা মসজিদ, আধুনিক সভ্যতার ভালো ছোঁয়া আছে এই মসজিদে। এই পুকুর ঘাটের পার, এগুলো সম্ভবত মুসল্লিদের হাঁটা চলার জন্য মূলত সুন্দরভাবে করছে। চারোদিকে ফুল গাছ আর পাশে ডাব গাছ আছে, লাইট করা আছে। রাত্রে হয়তো আরো সুন্দর দেখা যায় ভিতরটা আরো। এইদিকে কবরস্থান আছে, এখানে মাদ্রাসাও আছে এবং পাশাপাশি পাশাপাশি মহিলাদের নামাজের স্থানও আছে। আসসালামু আলাইকুম। আশেপাশে আরো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, ছোট ছোট, মানে আলাদা আলাদা, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে রাখছে মসজিদের ভিতরে। এই ওই পাশে কবরস্থান আছে, এদিকে আবার এইটা মূলত নামাজের স্থান, ঈদের সময় হয়তো এদিকেও নামাজের ব্যবস্থা করে। আর মসজিদের সম্পূর্ণ ভিউটা একটু দেখেন আপনারা, এক কথা অসাধারণ, অসাধারণ। আসেন আর একটু ভিতরের দিকে যাই। এদিকে আরেকটা পুকুর আছে, এটাও অনেক সুন্দর। এটাতে সম্ভবত মাছ চাষ করে, দেখলাম মাছ নড়াচড়া করতেছে। এই যে পিছনে রাজহাঁসের ঝাঁক, খুব সুন্দর।
রাজহাঁসগুলা খুব সুন্দর, দল বেঁধে হাঁটাচলা করছে। চারোদিকে ফুল গাছ বাগান করে রাখছে, আর এই বাগানগুলোর কারণে এটা দেখতে আরো সুন্দর, আরো দর্শনীয় হয়েছে আর কি। মসজিদের সামনের অংশে একদম ফার্স্টের দিকটাতে দেই, ফার্স্ট ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে মাদ্রাসা। আবার ডান দিকে মসজিদ আছে, মহিলাদের জন্য নামাজের জন্য ব্যবস্থা আর কি। মসজিদে ছোট্ট একটা অংশ মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করছে। এই যে এটা সামনের দিকটা মোটামুটি অনেকটা। এই যে আমি মসজিদের সামনের দিকটাতে আছি, পিছনের দিকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, দারুণ একটা দৃষ্টিনন্দন মসজিদ করছে, যে কেউই পছন্দ করবে। রোডের সাইডের অংশ, রোড এদিকে মেইন রোডের পাশেই একদম মসজিদটা। আর এদিকেও অনেকটা সুন্দর বাগানের মতো পরিবেশ। এখানে লেখা আছে মসজিদের পবিত্রতা রক্ষা করুন। তাই না কতটুকু পারলাম পবিত্রতা রক্ষা করতে। অসাধারণ একটা পরিবেশ।
এখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব।
এখন চলে আসছি ধর্মসাগর। ধর্মসাগর না দুর্গাসাগর? ও দুর্গাসাগর, ধর্মসাগর তো কুমিল্লা। এই যে পিছনে দিঘি, দুর্গাসাগর দিঘি, এই মূল ফটক। এখন আমরা চলে আসছি ধর্মসাগর। আর ধর্মসাগরের ঢোকার ফি হচ্ছে মূলত বিশ টাকা। আর প্রকৃতি সম্পূর্ণ ছোঁয়া আছে এখানে এবং দেখতে অনেক সুন্দর। চারদিকে বেঞ্চ আছে আর সামনের দিকে কয়েকটা বানর আছে।
আর সুন্দর একটা পরিবেশ বলা চলে। চলেন আমরা একটু নিচের দিকে নামি। আর এটার মাঝে একটা দ্বীপের মতো আছে, এই যে এই যে এই সেন্টারটাতে একটা দ্বীপের মতো আছে। এইটা মূলত ওই যে মূল ফটকটা এদিকে, এই পাশটাতে মূল ফটক। আর এদিক থেকে এখানে মনে হয় কিছু রাইড আছে, রাইডের মাধ্যমে এই দ্বীপে যায় আর কি লোকজন।
এটা
তো দুর্গাসাগর কর্তৃপক্ষের কোনো কিছু একটা কার্যালয় হতে পারে। বিশ টাকা টিকিট অনুযায়ী আসলে এই দুর্গাসাগরের প্লেসটা যথেষ্ট ঠিক আছে। আসলে এই টাকায় আসলে বাংলাদেশে খুব কমই পার্ক আছে, আবার এরকম সুন্দর, যা বলার মতো না। যথেষ্ট ভিজুয়াল, মানে বিভিন্ন ধরনের প্লেস আছে ছবি তোলার জন্য, আবার বসে আড্ডা দেওয়ার মতো প্লেস আছে। এদিকে বরিশালের মানুষরা মূলত হয়তো ঈদ, দুইটা ঈদ পরে পূজা পার্বণ কেন্দ্র করে হয়তো এদিকে ভিড় জমায় বেশি, সবচেয়ে বেশি। আর এই যে আরেকটু দেখাই, এই যে আরেকটা প্লেস, এটাও খুব সুন্দর, কোনো একটা টার্মিনালের মতো, এই নৌবন্দরের মতো করে রাখছে ছোটোখাটো। আর ওই যে ওই পারে হচ্ছে এদিক থেকে কাছে অনেকটা, এই ছোট একটা দ্বীপের মতো কিছু গাছগাছালি আছে। এটা মূলত ছবি তোলার জন্য একটা বেস্ট ওয়ে, বেস্ট স্থান বলা চলে। এদিকে আরো কিছু সুন্দর সুন্দর প্লেস আছে। সামনে বাচ্চাদের পার্কের মতো করে রাখছে দেখলাম দূর থেকে। চলেন যাই, যায় গিয়ে দেখি। আসলে ওখানে কিছু রাইড আছে মনে হয় বাচ্চাদের জন্য।
এখানে রাইডে কিছু বাচ্চারা খেলাধুলা করছে, সম্ভবত এরা লোকাল এলাকার। দেখেন অল্প কয়েকটা রাইডই আছে এখানে।
হ্যাঁ, ওই যে গলায়।
তোমরা তোমরা কি এখানকার? এদিকেই বাস বসবাস করো না?
হুম হুম
তো ছোট্ট বন্ধুরা, তোমাদের কার কি নাম?
আমার নাম রিয়াদ। আমার নাম সিয়াম। আমার নাম নাহিদ।
ও দারুণ, সবার নাম খুব সুন্দর।
নাম
আমার
না আমাগো কেন নাম?
তোমাদের সবার নাম খুব সুন্দর।
এই যে মুই বাথরুম হইব।
এদিকে আছে আপনার ইমু পাখি। আসলে ইমু পাখি এটা উঠতে পারে না। আর খরগোশ আছে দুই জোড়া, এক জোড়া। বন্ধুরা কেমন আছো তোমরা? আর ওইদিকে আছে ইমু পাখি, দেখতে পাচ্ছেন অবশ্য। আর এদিকে আছে হরিণ, কিছু হরিণের পাল আর কি একসাথে। এগুলো সম্ভবত এখানে লালন পালন করে। এগুলো মূলত এখানে আকর্ষণের একটা কেন্দ্র বিন্দু। বাচ্চারা আছে, এরা খুব পছন্দ করবে। আর সুবিশাল এই ধর্মসাগর, দূর বারবার আমি ধর্মসাগরের নাম বলি, দুর্গা সাগর এরিয়া। এটা বরিশালের মোস্ট সুন্দর এক প্লেসের মধ্যে একটা।
আমার মনে হয় বরিশালে এই প্লেসটা চেনে না এমন কেউ নাই। আর আগে পরে যারা আসবেন বরিশালে, যাদের আত্মীয় স্বজন আছে বা এই ধরেন ঘুরতে আসতে পারেন এরকম প্ল্যান থাকে, তাহলে এই দিকটা একটু ঘুরে যাবেন। আর বাসে করে আসলাম বরিশাল থেকে, একদম সিটি থেকে। তো রাস্তাও অনেকটা আঁকা বাঁকা, যেমন একটা পাহাড়ি একটা ব্যাপার আছে, পাহাড়ি অঞ্চলের মতো আঁকা বাঁকা রাস্তা এবং প্রাকৃতিক পরিবেশ রাস্তার আশেপাশে অনেক সুন্দর, বলাই বাহুল্য যে এই অনেক সুন্দর। আর এদিকে মোটামুটি দুর্গাসাগরের ভিতরে যে প্লেসটা আসলে মনোমুগ্ধকর, যে কেউ দৃষ্টি আকর্ষণ করবে। একবার যদি ঘুরে যান আসলে বিষয়টা বুঝতে পারবেন। সুন্দর একটা প্লেস। যারা ফ্যামিলি নিয়ে আসতে চান আসতে পারেন এবং বন্ধু বান্ধবদের নিয়েও আসতে পারেন।
কলেজ আর প্রচণ্ড ক্ষুধা লাগছে, আগে ক্যান্টিনে আসছি, ক্যান্টিনের সামনে খাওয়া দাওয়াটা সেরে নেই। চলেন, খাবারও রেডি মোটামুটি। কেউ সব সব লয়ে লইছেন? খিচুড়ি ক্যান্টিনের নাকি বেস্ট খাবার, দেখা যাক ট্রাই করি। কি কন, ট্রাই করি নাকি? পঞ্চাশ টাকার অনুযায়ী ঠিক আছে, খাবার যথেষ্ট, ভরপেট, পেট ভরার মতো। বিএম কলেজের ফুল মিনিং জানি কি? ব্রজেন্দ্র মোহন কলেজ মনে হয় না?
হুম, বালের মাথা কলেজ।
এই মুজাম্মেল ভাই, খাবারের কি কেমন কি অবস্থা আপনার কাছে কি মনে হয়?
খাবার টাকা অনুযায়ী মান খুবই ভালো, যেমন টাকা তেমন খাবার।
মানে পজিটিভ রিভিউ দিলেন নাকি হ্যাঁ ক্যান্টিনে?
তাইলে মোবাইলে ব্যাক ক্যামেরা দিয়ে।
বিএম কলেজের মাঠ, আসলে আমরা মাঠের শেষ প্রান্তে আছি। মুজাম্মেল ভাই, কেমন দেখলেন কলেজটা, কেমন কিরকম দেখলেন?
আসলে কলেজটা এমনিতে অনেক ভালোই লাগছে ঘুরে টুইরা, কারণ এরিয়া অনেক বড়। আমরা মাত্র কিছু অংশ খালি ঘুরছি আর বাকি সব অংশই রয়েছে।
দেখাই, দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আসলে কতটুকু বড় আসলে মাঠটা। এই যে হলো মাঠ, ওই পাশে একটা পুকুর আছে আর এই দিকে আরেকটা পুকুর আছে। দুইটা আয়তন মোটামুটি সেম, বড় বড়।
পুকুর শুধু দুইটা না, আরো পুকুর আছে অন্য সাইডে।
অন্যদিকে মনে হয় আরো পুকুর আছে।
কিন্তু হ্যাঁ, অন্য সাইডে আরো পুকুরও আছে। এক একটা শাখায় এক একটা সাইডে দেওয়া আছে।
এই যে এদিকে আবার ছাত্রদের হল আছে, যদিও এগুলি পুরাতন, অনেক পুরাতন।
ছাত্রাবাস।
এই নতুন করে মনে হয় ছাত্রাবাস নির্মাণের কাজ চলতেছে আর কি। এখন আমরা কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি, আর কলেজ থেকে বেরিয়ে আমরা সরাসরি বরিশাল ত্যাগ করব। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। শেষ আমাদের মোটামুটি ঘোরাঘুরি।